বাসায় গেস্ট আসার আর সময় পেল না। আমার কাছে আছে শুধু সাধারণ একটা বেগুন আর চারটা চিংড়ি মাছ। এখন কি করি বলেন তো? এইটুকু জিনিস কি আর গেস্টের সামনে দেওয়া যাবে? কোনো চিন্তা নেই, অবশ্যই সামনে দেওয়া যাবে যদি আমার এই রেসিপিটি ফলো করেন। কথা দিচ্ছি, আঙ্গুল চাটতে চাটতেই আপনার গেস্ট বাসায় যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলছি, এই রেসিপির প্রেমে আমিও পড়ে গেছি, আর আপনারা দেখলে আপনারা তো প্রেমে পড়বেনই, এটা আমি 100% গ্যারান্টি। যাই হোক, এখন একটা বেগুনকে আমি এভাবে গোল গোল করে চাকচাক করে কেটে নিয়েছি, আর সাথে আমি চারটা আলু নিয়েছি, নতুন আলু। এই রেসিপিটা নতুন আলু দিয়ে করলে বেশি ভালো লাগে। এখন তো নতুন আলুর অভাব নেই, এখনই করার সময়। আর সাথে নিয়েছি একটা টমেটো আর চারটা চিংড়ি মাছ, এতটুকুই, আর কিছুই না। এগুলো দিয়ে আজকে এমন একটা রেসিপি বানাবো যে সবাই মিলে আঙ্গুল চেটে পুটে খাবেন। প্রথমে বেগুনটাকে চাক চাক করে কেটে নিয়েছি, আর এখানে চারটা নতুন আলু নিয়ে নিয়েছি, সেগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লম্বা লম্বা বলতে এটা শুধু একটা টুকরো করে কেটেছি, এখানে আর মাঝখানে ফালি দেইনি। আর এতে করে এই আলুটা খেতে আরো বেশি ভালো লাগবে। তো যাই হোক, একটু পাতলা পাতলা করে আমি স্লাইস করে নিয়েছি। আসলে আমি যে রেসিপিটা বানাবো তার সাথে এভাবেই যদি সবজি কাটা হয় তাহলে বেশি মজা হয়। এখন আমি সবগুলোকে প্লেটে সাজিয়ে নিয়েছি, আর টমেটোটাও কেটে নিয়েছি। একটা টমেটো দিলেই হবে, আপনারা চাইলে আরো বেশি টমেটো দিতে পারেন। বেগুন কিন্তু সবার পছন্দের একটা সবজি, তবে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে একটু ভালো লাগে। সবসময় বেগুন ভাজা, বেগুন ভর্তা খেতে খেতে অস্থির হয়ে গেছি। তাই ভাবলাম যে আজকে এমন একটা রেসিপি বানাই যেটা দিয়ে অনেকজন মিলে ভাত খেতে পারবো আর খেতেও ভালো লাগবে। বাসায় যখন এরকম একটা বেগুন থাকবে তখন সেটা দিয়ে অনেক কি সামানো যাবে। সত্যি বলতে আমার কাছে এই রেসিপিটা বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। এখানে আমি চিংড়ি মাছটাও কেটে নিয়েছি, আর চিংড়ি মাছের মাথায় যে ময়লা ছিল ওটাও ফেলে দিয়েছি। সুন্দর করে পরিষ্কার করে তারপর আমি চিংড়ি মাছটাও নিয়ে নিলাম। চারটা চিংড়ি মাছ আর বেগুন আর চারটা আলু আর টমেটো, এতটুকু, আর কিছুই নেব না। ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন সবগুলো প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার হচ্ছে ওদের গায়ে হলুদ। গায়ে হলুদ দেওয়ার জন্য প্রথমে আমি এখানে লবণ দিয়ে দিয়েছি, তারপর হলুদ দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম একটু করে মরিচের গুঁড়ো। বাস এতটুকুই দিলাম, আর তেমন কিছুই দিব না। আর এখন এগুলোকে ভালো করে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিছুক্ষণ আমি ম্যারিনেট করে রেখে দেবো, তাহলে বেগুনের ভিতরে লবণ, মরিচ, হলুদ সবকিছুই ঢুকে যাবে। এই তো আধা ঘন্টা পর চলে আসলাম, এখন রান্নাটা শুরু করি। তো এখানে আমি বেগুনগুলো ভাজা করে নিচ্ছি আগে, একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো বেগুন আমরা সাধারণত যেভাবে ভাজা করি ওভাবে ভাজা করব, আর সাথে আলুগুলোকেও ভাজা করে নেব। সবকিছুই ভাজা করে নেব। এখানে মাছগুলোকেও একটু ভাজা করে নিচ্ছি। সবগুলো ভাজা করে নিলে একটু খেতে বেশি ভালো লাগবে, আর জিনিসটা একদমই গোটা গোটা থাকবে, একদম গলে যাবে না। যেদিন থেকে বাসায় এই বেগুনের রেসিপিটা করেছি সেদিন থেকে আমার বাচ্চারা বেগুন ভর্তা, বেগুন ভাজি আর কেউ খেতে চাইছে না। বলতেছে বারবার যে এই ধরনের তরকারিটা রান্না করতে, মানে ওদের কাছে এত ভালো লেগেছে। তো ভাবলাম যে আপনাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। আর অনেকেই আছেন যে ব্যাচেলার আপুরা, ব্যাচেলার ভাইয়ারা, তারা অনেক সময় যে রান্না করতে মনে করেন হিমশিম খান, তারা যদি একবার রান্না করেন তাহলে 2 দিন পরে খেতে পারবেন। একদমই অল্প উপকরণে অল্প সময়ের একটা রেসিপি, কিন্তু এটা স্বাদ খুবই বেশি। তো যাই হোক, এর তো ভাজা করে নিয়েছি, এখন সবগুলো একটু একটু করে তুলে নিচ্ছি।
একদম লাল লাল করে ভেজে নিয়েছি। অনেকেই আছেন যে চিংড়ি মাছটা নেই, চিংড়ি মাছ না থাকলেও সমস্যা নেই, চিংড়ি মাছ ছাড়াই কিন্তু এই রেসিপিটা আরো বেশি মজা হয়। একদমই যে মজা হয় না তা কিন্তু না, খুবই মজা হয়। তো অনেক সময় আমি চিংড়ি মাছ ছাড়াও এই রেসিপিটা বানাই, তো আপনি চাইলে চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন। তো যাই হোক, আজকে বাসায় আমার চিংড়ি মাছ ছিল তাই দিলাম। আর এখানে আমি যে তেলটা বের হয়েছে ওই তেলটার ভিতরেই এখন দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, আর দিয়ে দিলাম টমেটো আর একটু রসুন বাটা। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ। বাস এতটুকুই। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এর ভিতরে দিলাম একটু পানি, একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর সাথে দিয়ে দিচ্ছি কয়টা পেঁয়াজ কলির টুকরো। বাস এই পেঁয়াজ কলিটা আমি ফ্রোজিং করে রেখেছি, এই ফ্রোজিংটাই দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বেগুন, আলু আর চিংড়ি মাছ। ব্যাস, এখন আর বেশি লাড়ালাড়ি করবো না, হালকা আছে একটু একটু করে লাড়বো আর একটু একটু করে হতে থাকবে। এখানে আর কোনো পানি ইউজ করব না, এই অল্প পানিতে হয়ে যাবে। আর তারপর দিয়ে দিচ্ছি এখানে লম্বা লম্বা ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা একদম কাটার দরকার নেই, লম্বা লম্বা করে দিলে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে। এবার বলেন তো এটা দিয়ে বেশি করে ভাত খাওয়া যাবে কিনা?